কিন্তু আবার এক বছর আপনার মোটরের গ্যারান্টি আছে, এক বছরের মধ্যে মোটরের যে কোনো সমস্যা আমরা রিপ্লেস করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কি কমার্শিয়াল ইউজের জন্য।
এটা হলো গিয়ে আপনার কমার্শিয়াল ইউজের জন্য এবং ইনস্ট্রুমেন্ট রাখার জন্য একটা বক্স আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা 600 ওয়াট।
এটা হলো 600 ওয়াট, 600 ওয়াট বিগ মোটর এটা।
আচ্ছা, বিগ মোটর, এই দেখেন, এটা 5 স্পিডের।
জি আপু, সবগুলো আপনার এখানে দেওয়া আছে ইন্ট্রোডাকশন, আপনি এখানে দেখে নেবেন, বুঝে নেবেন।
হুম হুম হুম
আপনার বহুল পরিচিত আলোচিত একটা জিনিস মিয়াকোর মধ্যে ইন্দোনেশিয়ান।
হুম হুম হুম।
আপনি একটু সামনে আসেন দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ইন্দোনেশিয়ার।
এই একমাত্র প্রোডাক্ট যেটা, এটা হলো ইন্দোনেশিয়ান।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে।
ঠিক।
যারা এই মুহূর্তে আমার সাথে কানেক্টেড আছেন তারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমার সামনে কিন্তু হিউজ হিউজ পরিমাণের ব্র্যান্ডের beater, hand beater, mixture beater যেটাই বলেন না কেন সেগুলো আছে। প্রত্যেকটার সম্পর্কে আমি আপনাদেরকে ডিটেলস জানাবো। তার আগে আমি একটু দোকানের লোকেশনটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ বেকিং কর্নার, আর দোকানের অ্যাড্রেস হচ্ছে 428 429 নিউ সুপার মার্কেট, দক্ষিণ ব্লক, গলি নং 19, নিউ মার্কেট, ঢাকা 1205। এটা যারা সরাসরি আসতে চান তারা এই অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন। আর যারা ঘরে বসে পারচেস করতে চান তারা কিন্তু ভিডিও স্ক্রিনে থাকা এই নাম্বার দুইটাতে হোয়াটসঅ্যাপ ইমো আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে তাদেরকে নক দিবেন। এছাড়া কিন্তু ডিরেক্ট কল আসবে না, কারণ এখানে একটু নেটওয়ার্কের প্রবলেম আছে। আমাদের সাথে আছে মাজু ভাই, নিয়ে আসছে কোরবানি অফার, রাইট? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আপু, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? জি আপু, আজকে মানে কুরবানি অফার বলতে কি, আমি কুরবানি ঈদ উপলক্ষে একদম স্যার মানে ধামাকা যে প্রাইসটা ওইটা রাখবো।
হুম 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 হুম
আর দ্বিতীয় কথা হলো আমার দোকান একটু দেখান, আপনার চারদিকে তাকালে বুঝতে পারবেন যে আমি সম্পূর্ণ একটা বেকিং আইটেম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা সম্পূর্ণ একটা বেকিং।
তো বিটারের ভিডিওটা ওরকম ভাবে করা হয় না, দেখা যায় উপরে একটু দেখাই দেই এখানে আছে এখানে আছে, ওভাবে আপনার মানে ইন্ডিভিজুয়াল দেখানো হয় না।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা,
এই জন্য আজকে শুধু ভিডিওটা বিটারের উপরে, কারণ আমার কাছে অনেকগুলো মডেলের বিটার আছে।
ওকে ওকে।
আর একটা কথা, যে অনেকে আছে মিয়াকোর বিটার খুঁজেন, মিয়াকোর বিটার খুঁজেন, তো তাদেরকে আমি বলবো যে ভিডিওটা ছাড়ার মানে 10 থেকে 15 দিনের মধ্যে পারচেস করবেন, কারণ মিয়াকোর বিটার অ্যাভেলেবেল থাকে না, যে আজকে আছে এক সপ্তাহের মধ্যে আবার উদা হয়ে যায়।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, থাকে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো আপনি যত তাড়াতাড়ি পারেন ভিডিওটা ছাড়ার সাথে সাথেই আপনারা পারচেস করে নেবেন।
পারচেস করে নেবেন। ওকে, ডান।
তাদের আমি আপনাকে দেখাই, একটু সামনে আসেন, আমি আপনাকে একটা একটা করে দেখাই দেই।
আমরা এখানে অনেক কালেকশন, আমরা একটু একটু করে আপনাদেরকে জানিয়ে দেব।
তো হ্যাঁ, একটু একটু করে দেখাই দেই।
হুম
আর আপনাকে আমি বলি যে যেটা পারচেস করতে চান না কেন অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিলে অনেক সুবিধা হয়।
হুম হ্যাঁ অবশ্যই।
আর হলো গিয়ে আপনার ঢাকার ভিতরে আমরা ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও লাগবে না।
হুম,
ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স করা লাগবে, যে সিকিউরিটি মানি এটা।
কিছু টাকা অ্যাডভান্স করা লাগবে। হুম হুম
যাদের মানে সিকিউরিটি মানি এই জন্য যে আমি মালটা পাঠাই দিলে আমরা অনেকেই রিসিভ করে না, সেক্ষেত্রে আমাদের ভোগান্তি পোহাতে হয়।
হুম অবশ্যই অবশ্যই।
এই জন্য আপনারা অবশ্যই 500 টাকা দিবেন।
আর অবশ্যই প্রতারণার শিকার হবেন না, আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে দোকান দেখবেন, ভাইয়াদের সাথে কথা বলবেন, তারপরে প্রোডাক্ট পারচেজ করবেন।
জি জি জি, আমাদের এখানে কোনো প্রতারণার ইয়া নাই।
প্রতারণার কোনো, এমনিতে ভাই অনেক বেড়ে গেছে তো, এই জন্য আমরা বলে রাখি।
অনেকে আছে, হ্যাঁ হ্যাঁ অনেকে আছে। সো আমি আপনাকে বলি, এই আমরা এই যে ছোট র্যান্ডম যেগুলা ওটা দিয়ে শুরু করি।
হুম
তো এটা হলো আপনার স্ক্যালেট বিটার 260 ওয়াট। হ্যাঁ জি, এটার প্রাইসটা মাত্র 600 টাকা পড়বে।
260 ওয়াট। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যারা এটা স্ক্যালেট ব্র্যান্ড, এটা স্ক্যালেট ব্র্যান্ড, ঠিক আছে।
600 টাকা। এটা কোন ব্র্যান্ডের? স্ক্যালেট ব্র্যান্ড। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 260 ওয়াট মাত্র 600 টাকা, মনে রাখবেন।
এটা বিগিনারদের জন্য অনেক বেস্ট হবে।
বিগিনারদের জন্য যারা বা স্টার্ট করতেছেন একটা, মানে আমি পরে আগে শিখে নেই, পরে একটা ভালো বিটার কিনবো, তো তাদের জন্য আর কি এটা।
হুম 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 আগে শিখবো, হ্যাঁ আগে তো আমরা শিখি, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মডেল হচ্ছে HE133।
আর যারা আপনি কমার্শিয়াল আছে ভিডিও দেখতে থাকেন, এই জি হ্যাঁ, এই ভিডিওটা দেখতে থাকেন, কমার্শিয়াল অনেক হেভি হেভি জিনিস আছে, অনেক হেভি ডিউটি জিনিস আছে, হ্যাঁ আপনারা দেখতে থাকেন।
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে আমরা হেভি জায়গায় চলে যাব। কত প্রাইস বললেন?
এটা 600 টাকা মাত্র।
600 টাকা। এটা কি ভাই একদম হাতের কাছে?
তারপরে আছে যে এটা এখন অনেক সুন্দর একটা কিউট একটা জিনিস, হ্যাঁ হ্যান্ডলি এবং কিউট।
আচ্ছা আচ্ছা, এটা অনেক কিউট।
এটা হলো আপনার নিয়ামা ব্র্যান্ডের, জাপানিজ নিয়ামা, জাপান।
হুম হুম, নিয়ামা, ওসাকা, জাপান।
এটার মধ্যে আপনার 3-4টা মডেল আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে নিয়ামার যে প্রোডাক্টটা, নিয়ামার প্রোডাক্ট সম্পর্কে এখন সবাই জানে, মানে খুবই ভালো কিন্তু করেছে।
জি, খুবই ভালো একটা জিনিস, অনেকে আপনার টেকসই জিনিস এগুলো কিন্তু আবার 1 বছর আপনার মোটরের গ্যারান্টি আছে, 1 বছরের মধ্যে মোটরের যে কোনো সমস্যা আমরা রিপ্লেস করে দেবো।
হুম হুম, অনেক টেকসই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে গ্যারান্টি ওয়ারেন্টি ভাইয়া?
এটার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই আপু, না, ওটা বিগিনের জন্য, ওটা ভালো, ওটা খারাপ না, কোনো বেচা নাই।
আচ্ছা, এটা বিগিনারদের জন্য কিন্তু এটা ভালো হবে।
যেটা এই যে যেটা দেখতেছেন এটা এই যে বক্সটা, হ্যাঁ আমি আপনার বক্সটা দেখাই দিই।
আচ্ছা, এটা মোটর। আচ্ছা, এটার বক্সটা ওকে ডান।
আপনার এটা পড়বে হলো গিয়ে আপনার 1250 টাকা। জি, 1250 টাকা।
1250 টাকা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নিয়ামার, আর এটার মডেল হচ্ছে NEB 2503।
নিয়ামা EB 2503।
ওকে, আচ্ছা, এটার হচ্ছে গিয়ে কয়টা কালার হবে?
কালার একটাই হবে আপু, এটা হলো 300 ওয়াট, এটা হলো 300 ওয়াট, ঠিক আছে।
কালার একটাই। আচ্ছা, 300 ওয়াট, 300 ওয়াটের একটা।
এটা দাম পড়বে 1250 টাকা।
ওকে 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 ওকে।
তারপরে আছে আর একটা আছে, এই যে এটা ফুল পিং 250 ওয়াট, এটা হলো আপনার 1050 টাকা।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা কত?
50, 1050, জি 250 ওয়াট।
1250। আর এটা হচ্ছে 1050, 250 ওয়াট। আচ্ছা, এটার মডেলটা বলে দিই, 25 আর 04।
তারপরে 04।
ওকে ডান।
তারপরে আছে যেটা আপনার এই যে নিয়ামা ব্র্যান্ডের, এটা স্ট্যান্ড সহ, এটা কিন্তু অনেক হ্যান্ডলি এবং অনেক সুন্দর একটা জিনিস, রাখা যাবে, আপনার কোনো ঝামেলা নাই, এটা রাখার সুবিধা, একদম স্ট্যান্ড আপনি রাখতে পারবেন।
আচ্ছা, আর এটা রাখা যাবে, মানে রাখা, এই যে দেখেন রাখার সুবিধা আছে। হুম হুম হুম। আপনারা একটু ভিডিও কল দিলে তো কলের মাধ্যমে কিন্তু আপনারা মানে মানে বলবেন যে ভাই আমাদেরকে খুলে সম্পূর্ণ দেখায় দেন, ভাইয়া একদম স্পিড সহ দেখায় দিবে।
হ্যাঁ অবশ্যই আপনি খুলে দেখাইতে পারবো, কোনো সমস্যা নাই, দেখা বুঝে আপনি একটা প্রোডাক্ট পারচেজ করবেন, কোনো সমস্যা নাই।
তারপরে পারচেস করবেন। ওকে,
আর এটা হলো আপনার 350 ওয়াট, 350 ওয়াট স্ট্যান্ড সহ, অনেক ভালো জিনিস, অনেক হেভি।
350 ওয়াট। আচ্ছা আচ্ছা, স্ট্যান্ড সহ। ওকে ওকে, 1450 টাকা।
এটার দাম পড়বে 1450 টাকা মাত্র, 1450 টাকা।
ওকে ঠিক আছে, নেক্সট কোনটা দেখবো ভাইয়া?
তারপরে আমি আপনাকে দেখাই নেক্সট নিয়ামারে আপনার যেটা আছে এর থেকে বড় একটা, হ্যাঁ এটা হলো গিয়ে আপনার কমার্শিয়াল ইউজের জন্য এবং ইনস্ট্রুমেন্ট রাখার জন্য একটা বক্স আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কি কমার্শিয়াল ইউজের জন্য। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার আপনার ইয়েটা দেখে নেন। আর হলো NEB 2501 model number.
model number 25001 আর কি, 2501। এটা হচ্ছে বিটার। এই দেখেন কি কি করা যায়, সবকিছু করা যাবে।
হ্যাঁ এটা সবকিছু করতে পারবেন। এটার ওয়াট হলো 400 ওয়াট, 400 ওয়াট, অনেক হেভি এবং কমার্শিয়াল।
হুম হুম হুম। 400 ওয়াট। আচ্ছা আচ্ছা, আর 100% কপার।
আর এগুলো কিন্তু 100% কপার প্লাস এগুলো হলো আপনার জাপানিজ টেকনোলজি, ঠিক আছে, অনেক হেভি এগুলা।
কিন্তু। আচ্ছা আচ্ছা, নিয়ামা বলতে কোনো কথাই হবে না।
নিয়ামা বলতে কোনো কম্প্রোমাইজ নাই, সব জিনিস ভালো জিনিস যেটা।
হুম হ্যাঁ অবশ্যই।
এটা প্রাইস পড়বে 1850 টাকা, 1850 টাকা এটা।
1850 টাকা এই যে এটার প্রাইস পড়বে। আপনারা এখান থেকে স্ক্রিনশট রাখবেন, বা আপনারা যদি মডেল নাম্বারটা বলেন তাও কিন্তু ভাইয়ারা দেখিয়ে দিবে।
জি জি হ্যাঁ।
ওকে ডান।
তারপরে আমি আপনাকে দেখাই যে আপনার ইলিমা ব্র্যান্ড, এটা কিন্তু ইংল্যান্ডের একটা ব্র্যান্ড, ঠিক আছে, চায়না থেকে অ্যাসেম্বল করা।
আচ্ছা ইলিমা ব্র্যান্ড, আচ্ছা আচ্ছা, এটা মডেল নাম্বারটা বলেন।
HM33, জি, 300 ওয়াট, এটার প্রাইস পড়ে 1850 টাকা।
HM33, এটা হচ্ছে 300 ওয়াট। আচ্ছা আচ্ছা, 1850 টাকা।
আর সেম জিনিসের মধ্যে আরেকটা আছে, এটা হলো গিয়ে আপনার 200 ওয়াট, 200 ওয়াট ছোট সাইজ, হ্যাঁ, এটা হলো 1450 টাকা, যারা বিগিনার তাদের জন্য আর কি এটা 1450।
ওকে, 200 ওয়াট। আচ্ছা আচ্ছা, 1400 বিগিনার। আচ্ছা 1450। ওকে, ইলিমা ব্র্যান্ডেরই। আচ্ছা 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 আচ্ছা, রেড সুইচ, রেড সুইচ কিন্তু অনেক ভালো করেছে।
তারপরে আমি আপনাকে দেখাই যে মিয়াকোর সাব ব্র্যান্ড যেটা রেড সুইচ, হ্যাঁ রেড সুইচ, রেড সুইচ অনেক ভালো করেছে, অনেক হেভি করেছে, এগুলো 100% কপার মোটর এবং অনেক পাওয়ারফুল মোটর এগুলা।
হুম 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 অবশ্যই এটা 600 ওয়াট।
এটা হলো 600 ওয়াট, 600 ওয়াট বিগ মোটর এটা।
আচ্ছা বিগ মোটর, এই দেখেন এটা 5 স্পিডের।
জি আপু, সবগুলো আপনি এখানে দেওয়া আছে ইন্ট্রোডাকশন, আপনি এখানে দেখে নেবেন, বুঝে নেবেন, সমস্যা নাই, এবং অনেক ভালো জিনিস এগুলা।
হুম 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 আর এমনিতে ভাইয়াকে ভিডিও কল দিলে ভাইয়ারা বুঝিয়ে দিবে সম্পূর্ণ।
আমরা বুঝে দেবো, আপনি ভিডিও কল দিলে আমরা আপনাদেরকে বলতে পারবো যে কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা নিলে ভালো হবে।
ওকে আচ্ছা, এইটা কি মডেল নাম্বার ভাইয়া?
মডেল নাম্বার, হ্যাঁ, RSHM 201B, জি, রেড সুইচেরই।
1B। ওকে, এই যে মডেল নাম্বার রেড সুইচের এটা। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়ে আপনি 1850 টাকা আপু, জি 1850 টাকা।
1850 টাকা। ডান। আচ্ছা, রেড সুইচের আরেকটা আছে।
তারপরে রেড সুইচের আর একটা আছে, এটা হলো গিয়ে 850 ওয়াট, 850 ওয়াট, আস্তে আস্তে বাড়তেছে আপু, হ্যাঁ।
850, মানে আস্তে আস্তে কি বাড়তেছে? আচ্ছা আচ্ছা
এটা হলো কমার্শিয়াল, এগুলা 850 ওয়াট, এটার প্রাইস পড়বে 2000 টাকা।
আচ্ছা,
জি হ্যাঁ, RSHM 101 101, ঠিক আছে।
2000 টাকা। এটার মডেল হচ্ছে RSA 101। ওকে ডান, ঠিক আছে।
তারপরে যে আপনি বাড়তেছে না বললাম, এই যে এটা আছে সবচেয়ে কমার্শিয়াল জিনিস, এটা 1200 ওয়াট, অনেক হেভি, আপনি হেভি ডিউটি কাজ করার জন্য লং লাস্টিং এগুলা, কমার্শিয়াল কাজ করার জন্য।
1200 ওয়াট, ওরে বাবা। এটা হচ্ছে কি কমার্শিয়াল ইউজদের জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দাম মাত্র কত জানেন?
কত ভাই?
2250 টাকা আপু, মাত্র 2250 টাকা, 1200 ওয়াট একটা বিটার।
2250 টাকায় 1200 ওয়াট। আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
আমরা মিনিমাম যেটা ওইটা দেওয়ার চেষ্টা করি। অন্য অন্য দোকানে যাবেন বা অন্য শপে যাবেন 2500 থেকে 2800 টাকা লাগবে, আমরা ওটা নিতেছি না, মাত্র 2250 টাকা নিতেছি আজকে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে 103।
103, হ্যাঁ 103, 1200 ওয়াট।
আচ্ছা 103 মডেল, 1200 ওয়াট।
হ্যাঁ, তারপরে আপনার একটা আছে সনিফার, এই যে এটা আছে সনিফার ব্র্যান্ডের, এটা হলো 300 ওয়াটের, 5 স্পিড কন্ট্রোল, এটা অনেক ভালো, কপার মডেল স্ট্যান্ড সহ, এটা প্রাইস পড়বে 2050 টাকা মাত্র।
ওকে, সনিফার ব্র্যান্ডের। আচ্ছা 300 ওয়াটের
জি 2050।
2050 টাকা। ওকে, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে যেটা দেখাই আপনাকে আমি নেক্সট, আপনি মিয়াকো যাওয়ার আগে আরেকটা জিনিস দেখাই, যেটা আপনি সম্পদ, যেটা আপনি না কিনলে না, এই যে এটা বাজাজ, মানে ইন্ডিয়ান একটা ব্র্যান্ড এবং বিটারের জগতে সব থেকে হেভি কমার্শিয়াল, আপনার সবাই সাজেস্ট করে, আমি পার্সোনালি আপনাকে সাজেস্ট করবো এটা নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, বাজাজ। আচ্ছা, ইন্ডিয়ান একটা ব্র্যান্ড, এটা সবাই সাজেস্ট করে কিন্তু, যারা আর কি রেগুলার কাজ করে।
যারা রেগুলার ইউজ করবেন, র্যান্ডম ইউজ করবেন এবং সবচেয়ে ভালো জিনিস চাইতেছেন, তো তাদেরকে বলবো এটা হলো আপনাদের জমির মতো, এটা কখনো আপনার সঙ্গে বেইমানি করবে না, এরকম একটা জিনিস।
হুম হুম আচ্ছা, 250 ওয়াটের জিনিসটা ভাই।
আর ওয়াট তো আপনার এটা মেটার না আপু, এটা অরিজিনাল প্রোডাক্ট বাজাজের 1200 ওয়াট দেখছেন, হ্যাঁ
আমরা কিন্তু 1200 ওয়াটও দেখাইছি, বাট এটা উনি কত কনফিডেন্ট সহকারে বলতেছে।
100% কনফিউশন এটা।
এটা অনেক ভালো জিনিস আপু, ঠিক আছে?
হুম হুম হুম
এটা আপনার 250 ওয়াট, ওয়াটটা মেটার না, যখন চালাবো তারা বুঝতে পারবেন, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা, আর এর মডেল হচ্ছে HM01। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
HM01, এটা বাজাজের, এটার প্রাইস পড়বে 2250 টাকা মাত্র, 2250 টাকা।
2250 টাকা।
আগে 2324 টাকা, 2400 টাকা ছিল, এখন 50 টাকা কমছে, আমি 50 টাকা কমাই দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে ওকে, 2250 টাকা।
2250 টাকা মাত্র। জি,
ওকে, আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন।
স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদেরকে দিবেন। তারপরে আমি আপনাকে হিউজ কালেকশন, মানে হিউজ,
ভাই হিউজ কালেকশন, আমরা আপনাদেরকে খুলে খুলে দেখাইলে অনেক সময় পার হয়ে যাবে। আপনারা জাস্ট স্ক্রিনশট নেবেন, ভাইয়াকে বলবেন ভাইয়া এটা একটু খুলে আমাকে রান করে দেখান, মানে চালিয়ে দেখান, তারা সে কিন্তু চালিয়ে দেখাবে।
জি অবশ্যই, হ্যাঁ চালিয়ে দেখাবো, আমরা সবকিছুই বলে দেবো, গ্যারান্টি ওয়ারেন্টি যা যা আছে সবকিছু বলে দেবো, কোনো সমস্যা নাই।
হুম, ওকে ওকে। আচ্ছা, বাজাজের এটার গ্যারান্টি ওয়ারেন্টি বলেন।
বাজাজের গ্যারান্টি আছে 1 বছর মোটর গ্যারান্টি, 1 বছরের মোটর গ্যারান্টি আর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
1 বছরের গ্যারান্টি, 5 বছর সার্ভিস warranty.
আর আল্লাহর রহমতে এরকম একটা জিনিস আপনার সারা জীবন থাকবে আপা, মিনিমাম 10 বছর 20 বছর কত বছর হলো, সারা জীবন থাকবে এটা, এমন একটা ভালো জিনিস।
Okay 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 okay.
তারপরে আমি আপনাকে মিয়াকোর প্রোডাক্টগুলো দেখাই।
আচ্ছা আচ্ছা,
আমি একটা কথা বলে নেই, মিয়াকোর প্রোডাক্ট কিন্তু বেশি দিন থাকে না। সো এই আমার কাছে বর্তমানে 6টা মডেল আছে, 5টা মডেল আছে, যার যেটা প্রয়োজন খুবই দ্রুত পারচেজ করে নেবেন।
হুম হুম, অর্ডার করতে হবে। হুম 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 হুম।
হ্যাঁ, কারণ পরে আমাকে বললে হবে না, কারণ যে ভাই একটা আমার ওইটা দেন এটা দেন, আমি দিতে পারবো না। তো আমি আপনাকে জিনিসগুলো দেখাই দিই।
আচ্ছা আচ্ছা,
মিয়াকোর মধ্যে সবচেয়ে ছোট যেটা আছে, এটা আসলে ছোট বললে ভুল হবে, অনেক ভালো জিনিস। এটা হলো আপনার 300 ওয়াট, মানে লেটেস্ট এটা আপডেট মডেল।
300 ওয়াট। আচ্ছা আচ্ছা আচ্ছা, 1850 টাকা।
এটার প্রাইস পড়বে 1850 টাকা। জি, গ্যারান্টি 1 বছর ওয়ারেন্টি, মিয়াকোর শুধু 1 বছর ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি 1 বছর ওয়ারেন্টি।
জি, তারপরে আছে হলো আপনার 300 ওয়াটের, এটা আপনার লেটেস্ট আপডেট মডেল।
ওকে ডান। পরেরটা 300 ওয়াট।
এটা কিন্তু আগে ছিল না, এগুলো নতুন আসছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 220 ভোল্টের।
এটা জি, এটার প্রাইস হলো 2200 টাকা।
হুম হুম হুম। আচ্ছা, এটা হচ্ছে 8006 মডেল।
জি, তারপরে হলো 2200, মাত্র 2200 টাকা।
ওকে, 2200 টাকা, 2200।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে নেবেন অবশ্যই আপনারা।
আচ্ছা ওকে, স্ক্রিনশট দিবেন এখান থেকে।
তারপরে আছে যেটা আপনার বহুল পরিচিত আলোচিত একটা জিনিস, মিয়াকোর মধ্যে ইন্দোনেশিয়ান।
হুম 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 হুম।
আপনি একটু সামনে আসেন দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ইন্দোনেশিয়ার।
এই একমাত্র প্রোডাক্ট যেটা, এটা হলো ইন্দোনেশিয়ান, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হলো 190 ওয়াট, অনেক হেভি ডিউটি এগুলা।
আচ্ছা, 190 ওয়াট।
190 ওয়াট, ওয়াট কোনো ম্যাটার না। আমি আপনাকে কি বলছি, বাজাজের 250 ওয়াট, এটা হলো 190 ওয়াট, কিন্তু এটা অরিজিনাল প্রোডাক্ট ইন্দোনেশিয়ান।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এটার মডেল হচ্ছে HM620।
হ্যাঁ, HM 620, ঠিক আছে?
ওকে, আচ্ছা, এটার ওয়ারেন্টি গ্যারান্টি 1 বছর।
এটা 1 বছরের মোটরের গ্যারান্টি দিয়েছে কোম্পানি, আমার এটা কিছু করার নাই, এটা লেখা আছে সুন্দরভাবে, 1 বছর motor guarantee.
গ্যারান্টি। Okay, price মাত্র 2600 টাকা এটা পেয়ে যাচ্ছেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
price হলো 2600 টাকা মাত্র। জি, 2600 টাকায়।
ওকে ডান।
তারপরে যে আছে যে কমার্শিয়াল যেগুলো আর কি, মিয়াকোর মধ্যে এটা গুলো হেভি, এগুলা বডিটা যেরকম স্টিল দেখতেছেন, এটা ভিতরে কপার মোটর, ঠিক আছে?
হুম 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 হুম। আচ্ছা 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 আচ্ছা,
এটার প্রাইস পড়বে আপনার 2450 টাকা মাত্র। জি, 2450 টাকা।
2450 টাকা মাত্র।
আর আপনারা অবশ্যই স্ক্রিনশট দিবেন, হ্যাঁ, আমাদের কিন্তু একটা একটা বোঝাতে অনেক সময় লাগবে, সো আপনার স্ক্রিনশট দিলে আমাদের জন্য সুবিধা হয়।
ওকে, 2450। আচ্ছা, আমি তাও আপনাদের মডেল নাম্বারটা বলে দিচ্ছি, HM6651CX। আপনারা যদি মডেল নাম্বারটা দিয়ে গুগল বা অনেক সার্চ দেন তাহলে কিন্তু এটা ডিটেলসটা আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, অবশ্যই ডিটেলস পাবেন আপনি।
ওকে, এটা প্রাইস কত বললেন ভাইয়া?
তারপরে আপনি যেটা আছে এটা 2450 টাকা, 2450 টাকা প্রাইস এটা।
2450 টাকা এটার প্রাইস। ওকে ডান। আচ্ছা, লাস্ট ওয়ান।
তারপরে আছে লাস্ট ওয়ান, এই যে এটা, এটা ইনস্ট্রুমেন্ট রাখা যায় এরকম বক্স আর কি, 4 পিসের সঙ্গে একটা এক্সট্রা দেওয়া আছে, 5 পিসের আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
এটার সঙ্গে আপনার ইয়াগুলা টুলস আছে।
হুম হুম হুম
তো এটার প্রাইস পড়ে 2250 টাকা মাত্র।
2250 টাকার।
জি
এটার মডেল হচ্ছে HM6669CX, ঠিক আছে? এই যে আমরা মডেলগুলো বলে দিচ্ছি যাতে আপনারা সার্চ দিয়ে দেখে নিতে পারেন।
হ্যাঁ, অবশ্যই দেখে নেবেন, বুঝে নেবেন, যার যেটা প্রয়োজন অবশ্যই।
হুম,
কারণ আপনি দেখা যায় ভিডিও দেখা মাত্রই আপনি একটা প্রোডাক্ট কিনলেন, পারচেজ করলেন, দুদিন পর নষ্ট হলো, সেটা তো আসলে সেই গ্যারান্টি আর আমরা দিতে পারবো না।
না না না,
তো অবশ্যই আপনার জেনে বুঝে দেখে শুনে আপনি একটা প্রোডাক্ট পারচেজ করবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
সো আমাদেরকে ফোন দিবেন, অবশ্যই আমরা ভালো মন্দ আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ।
অবশ্যই। আর আপনারা জানাবেন যে ভাই আমি বিগিনার বা আমি একটা ভালো চাচ্ছি, তাহলে ভাইয়ারা ভালোটাই সাজেস্ট করবে।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ভাইয়া এই অফারটা কত দিনের থাকবে যে প্রাইসটা বললেন?
এটা যে প্রাইস দিচ্ছি আপনার কুরবানি ঈদ পর্যন্ত, কুরবানি ঈদ পর্যন্ত এই প্রোডাক্ট আপনি থাকবে, এই অফার থাকবে, কুরবানি অফার।
কোরবানি ঈদ পর্যন্ত।
কিন্তু কথা হলো গিয়া প্রোডাক্ট নাও থাকতে পারে, ঠিক আছে? তো যার যেটা প্রয়োজন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো
এটার বদলে আপনাকে অন্যটা নিতে হইতে পারে, বাট ওটা যদি চান আবার দেখা যাবে কি একটু বাড়বে প্রাইস, ডাউন হইতে পারে।
আপ হইতে পারে, ডাউন হইতে পারে, বা ওই যে জিনিস চাইতেছেন মন মতো হইতাছে না, হ্যাঁ কোনো ইয়া নাই, আপনি নিশ্চয়ই গ্যারান্টি দিতেছে না,
এটার কোনো ইয়া নাই, এটার কোনো সলিউশনই নাই। যেমন ভাইয়া বলছে মিয়াকোর এই কয়েকটা প্রোডাক্ট আছে, এটা যারা নিয়ে নেবে তারা তো নিয়ে নিল, কিন্তু তারপরে যে শিপমেন্ট আসবে ওই শিপমেন্টের দামটা হ্যাঁ
নিয়ে নিল, কবে আসবে সেটা জানি না, আবার শিপমেন্ট যে কবে আসবে এটাও জানি না আপু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
একটা দেখা যায় 3 মাসও লাগতে পারে, 6 মাসও লাগতে পারে।
সেজন্য কিন্তু ওর জন্য কিন্তু এটার জন্য কিন্তু আমরা অনেক ব্র্যান্ড দেখাইছি, আরো উপরে আছে।
হিউজ হিউজ রাখছি আমরা। আছে আছে আপু,
আপনারা যদি বলেন যে ভাইয়া মিয়াকোর মানে অল্টারনেট আর একটা কিছু দেখান, ভাইয়া কিন্তু দেখিয়ে দিবে।
জি অবশ্যই।
ওকে, তো ভাইয়া ডেলিভারি প্রসেসিংটা আবার বলে দেন।
ডেলিভারি প্রসেসিং আপনি দেখাই, সামনে আসেন, এই যে এটা আমাদের ডেলিভারি প্রসেস। আমাদের দোকান নাম্বার হলো গিয়া 428 29, ঠিক আছে? ঢাকা নিউ সুপার মার্কেট, 19 নম্বর গলি, 16 নম্বর গলির ভিতরে। আর দোকানের নাম হলো বিসমিল্লাহ বেকিং কর্নার।
হুম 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 ওকে, আপনারা কিন্তু সহজেই বলে দিতে পারেন যে post office gate, হ্যাঁ new market post office gate বললেই হবে, তারপরে বিসমিল্লাহ বেকিং কর্নার এমনিতেই পেয়ে যাবেন।
আর আপনি যদি post office gate, হ্যাঁ আমাদের এখানে পোস্ট অফিস বললেই হবে, আপনি চিনলেন। জি আপু হ্যাঁ।
ওকে,
আর আপনাদের মানে ডেলিভারি নেওয়ার যে ইয়াটা আছে সিস্টেমটা, ঢাকার ভিতরে আপনি ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম দিতে হবে না।
প্রসেসিংটা
আর ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই সিকিউরিটি মানে একটু দিতে হবে ভাইয়া, ঠিক আছে?
হুম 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 400 থেকে 500 টাকা নাকি?
400 থেকে 500 টাকা দিতে হবে অবশ্যই।
ওকে ওকে, ঠিক আছে।
সো এটাই আমাদের process।
Okay okay, thank you so much Maju ভাই আপনাকে। তো আমরা কিন্তু আজকে অনেকগুলো হ্যান্ড বিটার, হ্যান্ড মিক্সচার যেটাই বলেন না কেন সেই প্রোডাক্ট দেখিয়েছি। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন বিসমিল্লাহ বেকিং কর্নারে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।